হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজ নিয়ে আসলাম আবারও একটা পুজোর ভিডিও নিয়ে। এর আগের ভিডিওটা দেখিয়েছিলাম বাদুড়িয়ার কিছু পুজো মণ্ডপ ও প্রতিমা নিয়ে, আর এবার দেখাচ্ছি বসিরহাটের কিছু পূজা মণ্ডপ আর প্রতিমা। প্রতিটি পূজা মণ্ডপ কিন্তু আমাদের ঘোরা হয়নি, তবুও যে কটি মণ্ডপ আমরা ঘুরেছি তোমাদেরকে সেটা আজ শেয়ার করার চেষ্টা করছি। তোমরাও দেখে নাও আমরা কতগুলো প্রতিমা এবং মণ্ডপ দেখেছি। বসিরহাটে গিয়ে দেখতে পেলাম রাস্তার উপর আর দুই ধার যেমন আলোকসজ্জায় সেজে উঠেছে, ঠিক তেমনই প্রতিটা মণ্ডপও কিন্তু সেজে উঠেছে রং বেরঙের রঙিন আলোক দিয়ে। এই যে প্রতিমাটি তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই ডাকের সাজে সজ্জিত আর খুব সুন্দর দেখতে প্রতিমাটি। আমরা কম বেশি অনেকগুলোই মণ্ডপ এবং প্রতিমা দেখেছি, কিন্তু বুঝে উঠতে পারছি না যে কোনটি ভালো আর কোনটি খারাপ। যেটাই দেখি সেটাই যেন চোখে ধরে যায়। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে কোন মণ্ডপ এবং কোন প্রতিমাটি সবথেকে সুন্দর হয়েছে। আমরা কিন্তু একের পর এক মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে থাকলাম, আর এদিকে ঘড়ির কাঁটাও কিন্তু ঘুরতে লাগলো। এই যে মণ্ডপের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, এর সিলিংটা কত সুন্দর কাজ করেছে। তারপর চলে এলাম এই মণ্ডপে, রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে তুলেছে মণ্ডপটিকে। যে মণ্ডপের ভিতরে আমরা প্রবেশ করছি তার ভিতরের সিলিংটা দেখলেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর সিলিংয়ের কাজগুলো করেছে। একটা একটা করে মণ্ডপ এবং প্রতিমা দেখতে দেখতে এতটাই ভোর হয়ে গেল, আমরা যখন হানাবাড়ি এসে পৌঁছলাম তখন ভোর পাঁচটা অলরেডি বেজে গেছে। হানাবাড়ি প্রবেশ করার পরে দেখতে পেলাম নানা রকম ভূতেদের কার্যকলাপ, যেমন আমরা বিভিন্ন রকম সিনেমা বইতে দেখতে পাই। তারপর আবারও দেখতে পেলাম ভূতেদের রাজা কেমনভাবে জবর জবর বর দিচ্ছে, সেটিও আমরা দেখে নিলাম। মানুষের মাথায় যে কত বুদ্ধি তা এইগুলো না দেখলে সত্যিই কল্পনা করা যায় না। কত সুন্দর বুদ্ধি দিয়ে এই মণ্ডপগুলি সাজানো হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি অনেকটাই বড় করে ফেলেছি। যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর কোন প্রতিমা বা মণ্ডপটি প্রথম হয়েছে তোমাদের চোখে সেটিও জানাবে।